Hello guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইজ আজ আবারও চলে এসেছি তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটি বিশেষ দিন, আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো গোপাল পুজো আজকে। তো দোল পূর্ণিমা সবাইকে প্রথমেই জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং তোমরা দেখতেই পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে, ওটা হচ্ছে গঙ্গার ঘাট, অর্থাৎ গুপ্তিপাড়া গঙ্গার ঘাটে আমরা দাঁড়িয়ে রয়েছি। শুধু আমি নয়, আমার পাশাপাশি এখানে আরও অনেকে রয়েছে।
Hi hi, happy Holi, happy Holi, hi.
এই যে একজন, এই যে দাদা রয়েছে, তার পাশাপাশি
এটাকে দেখো, পুজোটাকে, পুজোটা
এই দেখো আর একটা নতুন সদস্য এবং রয়েছে বড়দাদা। তো সবাই মিলে আজকে আমরা চলে এসেছি। তো এখান থেকে আজকে ভিডিওটি স্টার্ট করছি। আজকে তোমাদেরকে দেখাবো শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলে বেশ কিছু গোপাল পুজো। তোমরা সবাই জানো যে শান্তিপুরের বৈষ্ণব ধর্মাবলম্বী দেশ এবং যেখানে শ্রীকৃষ্ণ এবং গোপাল পুজোর খুবই একটি জাঁকজমকপূর্ণভাবে হয়, প্রতি বছরই হয়। যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক অনেক ভালো লাগবে। এবং সবার শেষে আর একটা কথা তোমাদেরকে বলতে চাই যে গোপাল পুজোটি সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দ কাটুক এবং ভালো কাটুক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে।
করছে করে ঝর্ণা মতন।
আমরা গঙ্গার ধার থেকে ঘুরে আমরা একটুখানি এগিয়ে এলাম এবং এগিয়ে এসে একটু জায়গায় থমকে দাঁড়ালাম। তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, তোমাদেরকে দেখো যে আমার পেছনে দেখতে পাচ্ছ যে কত বিশাল আকার ব্যাকগ্রাউন্ডে একটা গাছ রয়েছে। এই গাছের ভেতরে একটা ঠাকুর রয়েছে। কি ঠাকুর রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। এবং এই সমস্ত গাছগুলো কিন্তু খুব একটা দেখা যায় না আজকালকার যুগে। বড় বড় বিল্ডিং, বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় কিছু হয়ে যাওয়ার ফলে, বড় বড় অফিস হয়ে যাওয়ার ফলে এই সমস্ত বড় বড় গাছ কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং সেই বিলুপ্ত হয়ে যাওয়ার সময় কিছু কিছু জায়গায় কিন্তু এখনও সেই সমস্ত গাছগুলো রয়েছে। তো এটা একটি ইন্টারেস্টিং জিনিস, তো তোমাদেরকে তাই শেয়ার করলাম, ভাবলাম যে তোমাদেরকে শেয়ার করি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর গাছটা রয়েছে, চারিধার দিয়ে শাখা প্রশাখা বেরিয়েছে। এবং এ দেখো তোমরা দেখতে পাচ্ছ এই সেই গাছের শেকড় এবং গুড়ি দেখতে পাচ্ছ তোমরা। এবং এই দেখো ভেতরে মন্দির রয়েছে, এ দেখো দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মন্দির রয়েছে, মন্দির হয়ে গেছে, মানে ভেতরে একটা শিবের মূর্তি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম, তোমরা এটা সম্পূর্ণ ভিডিওটি দেখো। এরপর তোমাদেরকে দেখাবো গোপাল পুজো, অর্থাৎ গোপাল পুজোর যে শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলে যে গোপাল পুজোগুলো হয়ে থাকে তার বেশ কিছু গোপাল ঠাকুরের ছবি বা ভিডিও তোমাদেরকে দেখাবো, সেই সমস্ত মুহূর্তগুলো শেয়ার করব। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
গঙ্গার ঘাট থেকে এগিয়ে এসে তোমাদেরকে বলেছিলাম যে গোপাল ঠাকুরগুলো দেখাবো। তো আমরা প্রথমেই চালু করছি সর্বপ্রথম যে শান্তিপুর তথা সারা বিশ্বের মধ্যে মনে হয় সবচেয়ে বড় গোপাল, সেই গোপালটা তোমাদেরকে দেখাবো। সেই বড় গোপাল দিয়ে আমি ভিডিও স্টার্ট করছি। এটা হয় শান্তিপুরের যে গুপ্তিপাড়া যে ঘাট রয়েছে, গুপ্তিপাড়া ঘাটের রাস্তার একদম ধারেই হয়। তো তোমাদেরকে সেটি দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare. Nitai Gaur Hari Bol Hari Bol.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Bol Hari Bol Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Krishna Krishna,
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna,
তো গাইস ফাইনালি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।
Krishna Krishna Hare Hare.
তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, সর্বদা MONGAL LIFESTYLE BLOG চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার।
Hare.